এক্সপেরিয়েন্স ক্যাম্পেইনার শুভ ঝাউতলা প্রথম মাঠের কীর্তি সন্তান, যাকে প্রথম মাঠের নেইমার বলা হয়। শুভ প্রথম দুটি ম্যাচে তাকে তেমন ভাবে মাঠে দেখা না গেলেও আজকে সে তার সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করছে। দ্বিতীয়ার্ধের খেলা গড়াচ্ছে মাঠে। ইতিমধ্যে খেলার ফলাফল ঝাউতলা এফসি শূন্য, ঝাউতলা ক্রীড়া চক্র এক।
এটাতে একটা গোল হলে না
আবার সে শুভ বল চেষ্টা মিরাজ, মিরাজ থেকে শুভ, শুভ থেকে আবার মিরাজ, মিরাজ সাগর,
Kawsar vai, এই ছেলেটা বলে মেয়ে বলে
মেয়ে
সাগর থেকে Simanta,
সত্যি তো মেয়ে।
মেয়ে প্রথমে নাইছে ভাই।
ডাবল লেগ স্লাইডিং ট্যাকেল রিয়াদের। ইতিমধ্যে একটি হলুদ কার্ড দেখেছেন রিয়াদ।
এইবার হ্যান্ড গ্লাভস
রাতি শুভ,
ওরে ভাই রে, কি সুযোগটা মিস করলে রে।
বাম পায়ে শট নিলে হয়তো কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারত।
এত ইয়া নিচে উনি
বাম পায়ে নেওয়ার চেষ্টা,
কি রে হলো এটা?
আরো একটু গোল করে এগিয়ে যেতে পারত ঝাউতলা ক্রীড়া চক্র।
উনি ভাই লাতুরের বাচ্চার মতো ভাই শুধু পানিতে গড়ায়।
সুবর্ণ সুযোগ হাতছাড়া নেইমার খ্যাত শুভ। আজকের মাঠের চার প্রান্তে দেখা যাচ্ছে শুভকে। দুই দুইটি সুবর্ণ সুযোগ হাতছাড়া,
কিরে এটা বললাম
বাইরে মারছে।
আপনার
কি আম্পিয়ার দিয়ে বুড়ো।
ধাক্কাধাক্কি করতে দেখা যাচ্ছে
এই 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 লাগে।
মাঠে। রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত। রেফারি
শুভকে শুভকে বলতে চাই, শুভ অলরেডি একটি হলুদ কার্ড খেয়েছেন, সম্ভবত এখন যদি একটি হলুদ কার্ড খায় সেটি লাল কার্ডে পরিণত হবে। এত হাইপার না হয়ে আসলে গোলকিক নিচ্ছেন, লম্বা করে শট নিলেন, উদ্দেশ্য সীমান্ত, সীমান্ত পায় বল, বাধা আছে সেখানে রাব্বি, রাব্বি পাস করলেন ইমনের উদ্দেশ্যে, ইমন পাঁচ হয়ে বলটি কিছুটা নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা, সেখানে বাধা মিরাজের, মিরাজ, মিরাজ থেকে রাব্বি, রাব্বি থেকে শুভ, সে মিসম্যান শুভ আবারও মিস করবেন কিনা সম্ভাবনা, না পারেনি, সম্ভবত পারেনি, দুটি মিস করায় তার নাম মিসম্যান হয়েছে।
এই রে, এই রে ভাই,
এটা একসাথে দুইটা
কি লিগা?
একটা আগে
রাব্বি তাকে বুঝিয়ে দিচ্ছেন, মাথা ঠান্ডা করে খেলো, বল পাস নেওয়ার বল পাস নেওয়ার চাইতে বল নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করো। রাব্বি লম্বা করে শট করলেন, উদ্দেশ্য সেখানে রাব্বি, রাব্বির পায়ে বল, রাব্বি অন, ভুল পাস করেছেন সেখানে রাব্বি। সাগর, সাগর পায় বল, সাগর অন টার্গেট নিয়েছেন, গোল পোস্টের উপরে উচ্চতা থাকার কারণে বল মাঠের বাইরে চলে গেল।
আর আমরা তো মেয়ে কেউ টিকিট নিয়ে খেলেই না, টিকিট কেটেই বলি।
ওলাইন বাইরে হইতো না।
আর আকাশ ভাই তো সেলা বাড়িতে।
রাব্বি শট নিচ্ছেন, লম্বা করে শট নিয়েছেন, মাঠের বাইরে বল, থ্রোইন ঝাউতলা
এই রে মারি
এ রাব্বি ভাই সবার নার্ভাস
এফসি দলের অনুকূলে। সীমান্ত থ্রো নেওয়ার জন্য প্রস্তুত, সীমান্ত না
রাব্বি করে
নার্ভাস
বলটি দিয়ে দিলেন, লম্বা করে থ্রো করলেন রাব্বি, সেখানে মাথা ছুঁয়ে বল দ্রুত গতিতে পাঠিয়ে দিলেন
বা আমাদের লোক আগে ছেলেটা প্র্যাকটিস করতো, মেয়ে
কোনটা?
মাঠের বাইরে।
ও এটা হ্যাঁ যেটা হাঁটতেছে ও
গোলকিক
আরে না,
প্র্যাকটিস করতো। ভাই তুমি জানো না মেয়ে
অম
মেয়ে আছে
পাস করলেন
যে ভালো খেলে।
আরপিএম, সেখানে সুন্দর করে শট করেছেন রাব্বি, সরাসরি গোলকিপারের হাতে বল। দুর্দান্ত একটি সুন্দর শট ছিল। আবার রাজু থেকে শুভ, শুভ বাড়িয়ে দিলেন, ভুল করে বাড়ালেন, ভুল পাস করলেন সেখানে শুভ, ভুল খেললেন, গোলকিক। শুভ যে দুটি গোল মিস করেছেন, এই দুটি গোল যদি শুভ গোলকিপার হয়ে মিস করতেন সম্ভবত এফসি এক গোলে এগিয়ে যেতেন।
হুম
Kawsar vai আসছে ইলেন
না, আমরা নাস্তা খাইতেছিলাম, পরে মাইকের আওয়াজ শুনছি, এরপরে ওকে যাই দি
ঝাউতলা ক্রীড়া চক্র অনুকূলে দুঃখিত,
তুমি আজকে যেন খেলা হইতেছিল এখানে
আগেই সাথে গিয়ে শুনছি মাইকের ইয়া।
ফাউল করে ফেললেন সেখানে।
সাদা দেখে শুনছিলে,
হুম হুম
সাদে
শট নেওয়ার জন্য প্রস্তুত সেখানে রাব্বি, রাব্বি পাস করলেন উদ্দেশ্য রিয়াদ,
তাহলে পরের সপ্তাহে গেল মানে ডাল
সাগর, থ্রোইন
আরে নুমান্নার কথার কাছে মিল নেই
এটা তো কইছে বলে
ঝাউতলা এফসি দলের অনুকূলে।
ভাই, ও কি আর কইস, ওরা কইতে কইস তো আমার সামনে।
দলকে সুন্দর করে লাফিয়ে বলটি নিয়ে নিলেন, সোহাগ বাড়িয়ে দিয়েছেন সাগর উদ্দেশ্যে, সাগর সেখানে বল আছে রাব্বি, রাব্বির পায়ে বল, এখন পর্যন্ত রাব্বি ক্লিয়ার করার চেষ্টা, আবারও চলে গেল সেখানে সীমান্তের পায়ে বল, সীমান্ত, সীমান্ত ক্রস করার চেষ্টা, রাব্বি সেখানে বাড়া, রাব্বি, রাব্বি ওয়ান ম্যান আর্মি, রাব্বি, রাব্বি পাস দিয়ে দিলেন উদ্দেশ্যে ইমনের পায়ে বল, ইমন গোল, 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 গোল!
এ রে ভাই রে, সুযোগ ছিল রে, সুযোগ সুযোগ
খুব সুন্দর করে অ্যাসিস্ট করেছিলেন সেখানে রাব্বি, দুর্দান্ত ভাবে ইমন গোলটি করে দিলেন এবং দলকে এগিয়ে দিলেন দুই শূন্য গোলে।
সুযোগ, পুরাই সুযোগ,
খেলার বড় বল ঝাউতলা ক্রীড়া সংঘ ক্রীড়া চক্র দুই, ঝাউতলা এফসি
সুযোগ ছিল।
ওরা যে কাটানি কাটায়
শূন্য।
কালকে ঘোষণা এসেছিল এই ঝাউতলা ক্রীড়া চক্র টুর্নামেন্ট থেকে বিদায়। আজকে কিন্তু তারা টুর্নামেন্টে একটি সুযোগ পেয়ে, টুর্নামেন্ট কমিটির পক্ষ থেকে একটি সুযোগ পেয়ে সেই সুযোগকে কাজে লাগিয়ে ফেলেছে। দুই শূন্য গোলে ইতিমধ্যে এগিয়ে পড়েছে ঝাউতলা ক্রীড়া চক্র এবং ইতিমধ্যেই
ফাউল তো,
হ্যাঁ
অনেকটাই পিছিয়ে পড়েছে ঝাউতলা এফসি।
ফাউল তো।
কি ফাউল কো?
হ্যাঁ, সাত দিনের পাই
ও
আজকের ম্যাচে দ্বিতীয় গোল করেছে ঝাউতলা ক্রীড়া চক্রের পক্ষে ইমন, এগারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। তার সেলিব্রেশনটা অনেকটাই সিআর সেভেন ক্রিস্টিয়ানো রোনাল্ডোর কপি।
কে?
রাব্বি, চমৎকার প্লেয়ার রাব্বি আবার ইমনের উদ্দেশ্যে বল বাড়িয়েছিল, লক্ষ্যবস্তু শট, বল মাঠের বাইরে, গোল কিক ঝাউতলা এফসির অনুকূলে।
আহা জোরে মারাস। হুম
ইমন বাজ দিছে।
দ্বিতীয়ার্ধের খেলা চলছে,
চার মিনিট।
চার মিনিট রেফারির সিদ্ধান্ত, অতিরিক্ত চার মিনিটের খেলা মাঠে গড়িয়েছে।
এই
ইতিমধ্যে খেলার ফলাফল ঝাউতলা ক্রীড়া চক্র দুই, ঝাউতলা এফসি শূন্য।
জুম করেন, আমি এটা খেলা বুঝে যায় না।
জুম করছি তো।
রাব্বির থ্রো, উদ্দেশ্যে ইমন, ইমন থেকে আবার রাব্বি,
হ্যাঁ আন্তাজা মায়ের আন্তাজা মায়ের
মুখোমুখি
কার গায়ে লাগছে?
ডিফেন্ডার না, ক্লিয়ার।
মেয়ের বাড়ি কি লেগে না আন্তাজা মায়ের
দর্শককে কিছুটা আঘাতপ্রাপ্ত দেখা যাচ্ছে।
চার মিনিটের তিনটা দুইটা লাগে।
সম্ভব।
রিয়াদ, রিয়াদ থেকে রাব্বি, রাব্বি দারুণ খেলা রাব্বি,
আরে
সুবর্ণ সুযোগ হাতছাড়া। সাইমন, সাইমন শট ছিল, আক্রমণ আক্রমণের মধ্যে দিয়ে খেলা চলছে।
আবার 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 আরে না ওটা মারছে তো।
সাইমন, সাইমন থেকে শুভ, শুভ, শুভ,
আর লগা একটা ম্যানও নেই।
চমৎকার ড্রিবলিং, কিন্তু বল রাখতে পারলেন না মিসম্যান,
হুম
মিসম্যান খ্যাত শুভ দুই মিনিটে সুবর্ণ সুযোগ হাতছাড়া করেছে শুভ। ঝাউতলা প্রথম মাঠের খেলোয়াড় শট নেওয়ার জন্য প্রস্তুত আরিফিন, লম্বা শট, সেখানে রাব্বির বাধা দেওয়ার চেষ্টা, বল মাথায় লেগে বল মাঠের বাইরে, কর্নার ঝাউতলা এফসির অনুকূলে।
ঠিক আছে কিন্তু হইব না ওনার দুইটা একটা হইলে রিক্সা ছিল।
দ্বিতীয়ার্ধের শেষ ভাগের খেলা চলছে, অতিরিক্ত সময়ের খেলা চলছে। ইতিমধ্যে খেলার ফলাফল ঝাউতলা ক্রীড়া চক্র দুই, ঝাউতলা এফসি শূন্য।